সম্পদের লোভে মানুষ কাফের হয়। এ ভাই, এ বান্দা, ব্যাপার কি? তুমি কি জানো না সুদ হারাম? তুমি কি জানো না সুদখোর জান্নাতে যাবে না? তুমি কি জানো না সুদ ভয়ঙ্কর গুনাহ? বলে সুদের 70-এর চাইতেও বেশি গুনাহ। এর মধ্যে সব থেকে ছোট গুনাহ হলো নিজের মা, যেই মা পেটে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে, ওই মায়ের সাথে জেনা করার মতো অপরাধ করা। এত আসতে বলবেন না নাউজুবিল্লাহ। এটা কি প্রথম শুনছেন না আরো শুনছেন? কথা কয় না। বলে শুনতে শুনতে এটা মুখস্থ। বান্দা এ কথা জীবনে একবার শুনে নাই, বহুবার শুনেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই বান্দা সুদ খায়, হারাম খায়, ওই বান্দা কি জানে না যে সুদের 70-এর চাইতেও বেশি গুনাহ, সব থেকে ছোট গুনাহ নিজের মায়ের সাথে জেনা করার মতো গুনাহ? বলেন, এটা কি সুদখোররা জানে না? মাথা দিয়া কয়েন না, না লাগবে না, মাথা দিয়া বলবেন না, জবান দিয়া বলেন, এটা কি সুদখোররা জানে না? এবার বলেন, এটা ছোটটা, সব থেকে বড় গুনাহ কি? বলে সব থেকে বড় গুনাহ আমার আল্লাহ, আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা, বিদ্রোহ ঘোষণা করা, যুদ্ধ ঘোষণা করা। ইমানের আওয়াজ দিয়ে বলবেন, যারা সুদ খায় এটা কি তারা জানে না? একটু আওয়াজ একটু ছোট হইতেছে, একটু আওয়াজ দিবেন, তারা জানে না? বলে জানে মানে ভালো করে জানে, ওয়াজ তারা কম জানে। কি আপনাদের অসুবিধা আছে নাকি? আমি আগাবো না বন্ধ করব? এই জায়গায়ও এমন কিছু বান্দা থাকতে পারে। আর এই ব্যারাম তো ঘরে ঘরে ঢুকে গেছে, কথা কন ঠিক কিনা? বেঈমানরা চিন্তা করে দেখছে মুসলমানরা নামাজ পড়তে দিব, মুসলমানরা হজ করতে দিব, মুসলমানরা সব ইবাদত করবে, কিন্তু আসল জায়গায় ভেজাল লাগায় দিব, কোন ইবাদত মাওলার দরবারে পৌঁছবে না, কবুল হবে না। বলে এগুলারে ধইরা ধইরা সুদের খাতায় নাম উঠায় দিব, আর গোটা জিন্দিগির সব বরবাদ হয়ে যাবে। আল্লাহরে ডাকবো, নামাজ পড়বো, ইবাদত করব, তাহাজ্জুদ পড়বে, অসুবিধা কি? তেলাওয়াত করবে, অসুবিধা কি? বলে ওই আসল জায়গায় যখন সমস্যা লাগায় দিলাম, ভেজাল ঢুকায় দিলাম, সুদের সাপ্লাই দিয়ে দিলাম, জিন্দিগির সব বরবাদ হয়ে গেল। কথা কয় না, আসতে বলবেন না, কথা কন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, একটু দিল নরম করিয়া দাও। সুদের 70টার চাইতেও বেশি গুনাহ, সব থেকে বড়টা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা, নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। সব থেকে ছোট গুনাহ বলে নিজের মায়ের সাথে জেনা করা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
একটা জবানও বন্ধ রাখবেন না, ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, ডেকেছেন কে? আরো জোরে বলেন, ডেকেছেন কে? আল্লাহ বলেন, ও ইমানদারের দল, যারা ঈমান এনেছো শুনিয়া লও, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা। ও ইমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান এনেছো আমি আল্লাহকে ভয় করো, ভয় করিয়া চলো। আর ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যা বকেয়া আছে ছাড়িয়া দাও, বাদ দিয়া দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আল্লাহ বলেন, যদি মুমিন হইয়া থাকো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যা বকেয়া আছে ছাড়িয়া দাও, বাদ দিয়া দাও। ও বান্দা, তুমি সুদে টাকা লাগাইছো, দেওয়ার সময় 1 লক্ষ টাকা, দেওয়ার সময় 80,000 দিছো, 70,000 দিছো, নেওয়ার সময় আগামী বছর এই দিনে তুমি পুরো 1 লক্ষ টাকা নিবা। আল্লাহ বলে, বাদ দিয়া দাও। আমার বয়ান শুনছো, আমার কথা শুনেছো, আমার অর্ডার শুনেছো, আমার নির্দেশ তোমার কানে পৌঁছিয়া গেল, সুদের বকেয়াগুলো ছাড়িয়া দাও। যার কাছে সুদে টাকা লাগাইছো তার কাছে গিয়া বলে, রে ভাই, আমার বড় ভুল হয়ে গেল, ক্ষমা চাই, মাপ চাই, আমি আর এমন কাজ জিন্দেগিতে করব না। আমি দেওয়ার সময় তোমার 70,000 টাকা দিছিলাম, নেওয়ার সময় পুরা 1 লক্ষ টাকা নেওয়ার কথা। রে ভাই, তাওবা করলাম, নেওয়ার সময় আমি 70,000 নিব, আমার জন্য দোয়া করবি, আমার আল্লাহ যাতে আমাকে মাফ করিয়া দেয়। আল্লাহ তাআলা বলেন, যদি মুমিন হও তাইলে তুমি এ কাজটাই করো। একটা জবানও বন্ধ রাখবেন না। বলেন, আমরা মুমিন হতে চাই কি চাই না? ইমানদার সবসময় ইমানের ওপর থাকে না। আমরা যে বলি যে বান্দা ইমান আনছে, বান্দার ঠিকানা জান্নাত। আমি ইমান আনলাম, সব সময় আমার ভিতরে ইমান থাকে না। বলে বান্দা যদি সুদের কারবার করে, সুদের খাতায় নাম লেখায়, বান্দার ইমান থাকে না। একটা জবানও বন্ধ রাখবেন না। যে বান্দা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যেই বান্দা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, আওয়াজ দিয়া বলবেন, তার কি ইমান থাকবে? এ বান্দাকে মুমিন বলা যায়? আল্লাহ বলেন, যদি সুদের কারবার ছাড়িয়া না দাও, ফাইল্লাম তাফআলু, আল্লাহ তাআলা বলেন, যদি মুমিন হও সুদের কারবার ছাড়িয়া দাও, যদি সুদের কারবার না ছাড়ো শুনিয়া লও। বলে সুদের কারবার যদি না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাইলে আমার আমার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আমার আমার দোস্তের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রেডি হও। আমার আমার পক্ষ থেকে, আমার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা।
বলেন তো, এ বান্দা সুদে টাকা লাগায়, ঘুষ খায়, হারাম খায়, কেন? বলে সম্পদের লোভ। কথা কয় না, কিসের লোভ? মুসলমান নবীর আশেকের দল, তাহলে সম্পদের লোভে মানুষ বেঈমান হয়, কাফের হয়।